নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, loksabha vote অলরেডি অ্যানাউন্স হয়ে গিয়েছে এবং সেই রিলেটেড কন্টিনিউ কিন্তু চ্যানেল মারফত আপনাদের কাছে বিভিন্ন ভিডিও পৌঁছে দেওয়া হচ্ছে। আজ আমরা সেই ভিত্তিক একটা নতুন ভিডিও নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পোস্টাল ব্যালট বা PB এবং ইলেকশন ডিউটি সার্টিফিকেট, যেটা শর্ট ফর্ম হচ্ছে EDC voting process নিয়ে। আজ আমরা জেনারেল ইলেকশন টু লোকসভা 2024-এর এই বিষয়গুলি নিয়ে আলোচনা করতে চলেছি, কেননা এই বিষয়টি নিয়ে সকলের মনেই একটা কিন্তু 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 ব্যাপার থাকে এবং ঠিকভাবে পরিষ্কার ক্লিয়ার আইডিয়া কোনো কিছু থাকে না যারা নতুনবার ভোট করতে যাচ্ছেন তাদের জন্য। তাই সকলকেই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং এই বিষয়টি নিয়ে বিস্তারিত জানবেন। PB বা EDC মানে পোস্টাল ব্যালট বা ইলেকশন ডিউটি সার্টিফিকেটের আবেদনের জন্য যথাক্রমে আপনাকে ফর্ম 12 এবং ফর্ম 12A দেওয়া হবে। পোলিং পার্সোনেল অ্যাপয়েন্টমেন্ট লেটারের সঙ্গে কিন্তু এটা পেয়ে যাবেন এবং সেইটা যেদিন আপনার ফার্স্ট ট্রেনিং সেদিন কিন্তু এটা ফিল আপ করে আপনাকে জমা দিতে হবে। এবার বিষয়টি হচ্ছে যে PB মানে সরি ফর্ম 12 এবং ফর্ম 12A এই দুটি কারা ফিল আপ করবেন এবং কি জন্যই বা করবেন, এটার সুবিধা কি, মানে কি সুবিধার জন্য এটা দেওয়া হচ্ছে। তাহলে প্রথমেই বলে রাখি, একটা ক্লিয়ার ধারণা আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে স্ক্রিনে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ফর্ম 12 এবং ফর্ম 12A, একটু পরে আমি দেখাচ্ছি। পোস্টাল ব্যালট, যেসব পোলিং পার্সোনেল এমন কোনো ভোট কেন্দ্রে ভোট কর্মী হিসেবে নিযুক্ত যা ওনার রেসিডেন্সিয়াল কনস্টিটিউয়েন্সি মানে নিজস্ব লোকসভা বা বিধানসভার বাইরে অবস্থিত, সেক্ষেত্রে ওনাকে ফর্ম 12 এর মাধ্যমে পোস্টাল ব্যালটের আবেদন করতে হবে। দেখুন পরিষ্কারভাবে কিন্তু জিনিসটা বুঝে নেন, যদি বাইরে অবস্থিত হয়, ঠিক আছে, আপনি যেখানে আছেন তার যদি বাইরে আপনার ডিউটি পড়ে তখন কিন্তু আপনাকে পোস্টাল ব্যালট মানে ফর্ম 12 ফিল আপ করে আপনাকে পোস্টাল ব্যালটের জন্য আবেদন করতে হবে। এবার আসছে ইডিসিটি কি, ফর্ম 12Aটা দেখুন এখানে দেখতে পাওয়া যাচ্ছে, যেসব পোলিং পার্সোনাল এমন কোনো ভোট কেন্দ্রে ভোট কর্মী হিসেবে নিযুক্ত যা ওনার রেসিডেন্সিয়াল কনস্টিটিউয়েন্সি মানে লোকসভা বা বিধানসভার মধ্যে অবস্থিত, সেক্ষেত্রে ওনাকে ফর্ম 12 এর মাধ্যমে EDC অর্থাৎ 12B এর আবেদন করতে হবে, যার মাধ্যমে উনি ওনার যে বুথে ভোটার হিসেবে নিজের নাম নথিভুক্ত আছে সেখানে বাদ দিয়ে ওই কনস্টিটিউয়েন্সির আন্ডারে যে কোনো পোলিং স্টেশনে নিজের ভোট দিতে পারেন। ঠিক আছে, আশা করি ব্যাপারটা পরিষ্কার হয়ে গেছে সকলের কাছে। তাহলে এবার যে বিষয়টি আসছে যে ফর্ম 12 এবং ফর্ম 12A fill up করে ফার্স্ট ট্রেনিংয়ের দিন আপনাদের সকলকে কিন্তু সাবমিট করতে হবে। ফার্স্ট ট্রেনিংয়ের দিনে আপনারা সঙ্গে যে জিনিসগুলি নিয়ে যাবেন সেগুলি আমি একটু পরে বলছি, কিন্তু যে বিষয়টি আমি আরেকবার বলছি, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা ভোটের ট্রেনিংয়ের যে লেটারটি পেয়েছেন তার সাথে কিন্তু ফর্ম 12 এবং ফর্ম 12A আপনাদেরকে অ্যাটাচ করে দিয়ে দেওয়া হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে প্রথম ফার্স্ট ট্রেনিংয়ের দিনে সাবমিট করতে হবে। এবার বিষয়টি আসছে যে ফর্ম অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং এই ফর্মের সাথে আপনাকে আর কি কি নিয়ে যেতে হবে। দেখুন, এটা তো আপনাদেরকে দিয়েছে অরিজিনাল এবং duplicate copy with photocopy, original এবং ডুপ্লিকেট, এটা কিন্তু আপনাদের দু কপি করে নিয়ে যেতে হবে, ফর্ম 12 অথবা ফর্ম 12A যেটা দেওয়া হয়েছে আপনাদের সকলকেই, ঠিক আছে। তার সাথে নিয়ে যাবেন ভোটার কার্ডের জেরক্স এবং ব্যাংক অ্যাকাউন্ট পাসবুকের আপনাকে ফ্রন্ট পেজে জেরক্স নিয়ে যেতে হবে সেই দিন, ঠিক আছে। আর লাস্ট ট্রেনিংয়ের দিন অতি অবশ্যই আপনাদেরকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে voter card, original voter card নিয়ে যেতে হবে বা ইলেকশন কমিশনের নির্ধারিত ফটো আইডেন্টিটি কার্ড আপনাদেরকে কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে। সেইগুলো দেখিয়েই কিন্তু আপনার ভোট কাস্ট করা যাবে, ঠিক আছে। তাহলে এই বিষয়টি কিন্তু মাথায় খেয়াল রাখবেন, আপনাদের সকলেই কিন্তু একটু খেয়াল রাখবেন এবং মাথায় রাখবেন। এরপর যে বিষয়টি নিয়ে বলছি সে দেখুন, এই পোস্টাল ব্যালট বা ইডি সেল থেকে এগুলো মানে form fill up, form 12 বা 12A verification হবে। এবার যে পিপি যেমন অপশন মানে PB বা EDC দেবেন সেই অনুযায়ী ও ফেজ অনুযায়ী ওনার ফাইনাল ট্রেনিংয়ের দিন এই বিষয়ে জানানো হবে এবং PB vote কাস্টিংয়ের জন্য ওনার ফেসিলিটেশন সেন্টার সম্পর্কে জানাতে হবে। লাস্ট ট্রেনিংয়ের দিন ফেসিলিটেশন সেন্টার থাকবে অথবা আরও মানে রিটার্নিং অফিসারের হেডকোয়ার্টারে নর্মাল অফিস আওয়ারে P3 থেকে P1, ঠিক আছে, এর দিন এই PB vote cast করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের জন্য খুব উল্লেখযোগ্য ব্যাপার। এবার যে বিষয়টি আসছে যে ফ্যাসিলিটেশন সেন্টারে কি প্রসেসে ভোট দিতে পারবেন সেটা আপনি একটু ভালো করে জেনে নেন, ঠিক আছে। দেখুন, ফার্স্ট পোলিং অফিসার আপনার ভোটার কার্ডের মাধ্যমে আপনাকে আইডেন্টিফাই করবেন এবং রেজিস্টারে সাইন করাবেন। সেকেন্ড পোলিং অফিসার আপনাদেরকে ইনডেলেবল ইঙ্ক দেবেন লেফট হ্যান্ড ফোর ফিঙ্গার মানে তর্জনীতে। এবার যে বিষয়টি খেয়াল রাখতে হবে যে যদি কোনো ভোটারের বাম হাতের তর্জনী না থাকে তাহলে বাম হাতের অন্য যে কোনো আঙ্গুলে এই ইনডেলেবল ইঙ্ক লাগাবেন। যদি সেই ব্যক্তির বাম হাতের কোনো আঙ্গুলই না থাকে তাহলে ডান হাতের তর্জনীতে, ডান হাতের যদি তর্জনী না থাকে তাহলে যে কোনো আঙ্গুলে, যদি না থাকে তাহলে সেই ব্যক্তির কোনো আঙ্গুল যদি না থেকে থাকে তাহলে বাম বা ডান হাতের শেষ প্রান্তে উনি কালি লাগাবেন। থার্ড পোলিং অফিসার ইনি postal ballot 13A, 13B, 13C এবং 13D issue করবেন, ঠিক আছে। এবার যে বিষয়টি আসছে যে ভোটার কার্ড ভেরিফিকেশনের পরে, এপিক ভেরিফিকেশনের পরে 13A attested করা হবে। এরপর ইলেক্টর পোস্টাল ব্যালটের নাম্বারটি 13B এবং 13A এর ওপর লিখবেন। এরপর আপনি ভোটিং কম্পার্টমেন্টের ভেতরে গিয়ে আপনার পছন্দ অনুযায়ী ক্যান্ডিডেটের ফেভারে ডান দিকে ক্রস বা টিক দেবেন।
ঠিক আছে, এটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে যেন ওই টিক মার্ক বা ক্রস মার্ক অন্য ঘরে না চলে যায়, সেই দিকে কিন্তু আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। ভোটিং কাস্টিং এর পর পোস্টাল ব্যালটটি 13B এনভেলপে এন্টার করে সিল করে দিতে হবে। তারপর 13B ও 13A form দুটি 13C এনভেলপে এন্টার করে সিল করার পর ড্রপ বক্সে ফেলে দিন। এটা হচ্ছে পুরো আপনার এই প্রসেসটা। এবার যে বিষয়টি আসছে যে পোস্টাল ব্যালটে ভোটিং প্রসেসে কিভাবে কি করতে হবে সেই বিষয়গুলি নিয়ে আমি একটু আলোচনা করব। ঠিক আছে, যে সমস্ত polling personnel form 12A fill up করবেন EDC এর জন্য, অর্থাৎ যাদের পোলিং অফিসারের ডিউটি নিজস্ব পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে পড়বে ওনাদের জন্য ফাইনাল ট্রেনিং এর দিন EDC দেওয়া হবে। আর যদি EDC distribution হতে বাকি থাকে তাহলে ওনাদের ডিসিতে P1 ডেতে দেওয়া হবে। এবার দেখুন EDC voting প্রসেসটা কি, সেটা আপনারা সকলে একটু ভালো করে মন দিয়ে শুনুন। EDC vote procedure যে রয়েছে সেটা হচ্ছে যে ইডিসির ফুল ফর্ম সকলকেই জানেন, ইলেকশন ডিউটি সার্টিফিকেট। এর নাম থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ইলেকশন ডিউটির কাজে নিয়োজিত যারা আছেন তাদের নামে এই সার্টিফিকেট ইস্যু করা হয়। কোনো ক্ষেত্রে ভোটের কাজে নিযুক্ত কর্মচারী ইডিসির জন্য আবেদন করতে পারবেন। এখানে বলে দিই যে EDC কে ফর্ম 12Bও বলা হয়ে থাকে। কেউ তো আগে থেকে জানেন না যে ওনার ভোটের ডিউটি কোথায় পড়বেন, ওনার রেসিডেন্সিয়াল অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে পড়বে না পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির বাইরে গিয়ে পড়বে। যদি বাইরে পড়ে তাহলে ফর্ম 12 পূরণ করতে হবে পোস্টাল ব্যালটের জন্য, যা আমরা অলরেডি আলোচনা করলাম। আর যদি ওনার নিজস্ব রেসিডেন্সিয়াল অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির মধ্যে পড়ে তাহলে উনি ফর্ম 12A পূরণ করবেন ইডিসির জন্য। এখানে আরেকটি কথা সকলকে জানতে হবে যে EDC প্রয়োগ করে কোনো কর্মচারী ওনার রেসিডেন্সিয়াল পোলিং স্টেশন ব্যতীত ওনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির মধ্যে অন্য যে কোনো পোলিং স্টেশনে গিয়ে ভোট দিতে পারবেন। ওনার রেসিডেন্সিয়াল পোলিং স্টেশনে ভোট দিতে পারবেন না, কারণ ওইখানে আপনার অলরেডি কিন্তু মার্ক কপিতে ওনার নামের পাশে ইডি কথাটি লেখা থাকবে এবং নামের নিচে ARO sign with seal করা থাকবে, তাহলে আপনি কিন্তু আর সেখানে ভোট দিতে পারবেন না। ঠিক আছে, কোনো কর্মচারীর own poll day assembly constituency বা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, ওনারই নিজস্ব অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি এবং ওনার ইলেকশন ডিউটি একই দিনে পড়ে যায়, তাহলে উনি EDC নিয়ে ভোট দেবেন। আর যদি সেম ডেট না হয় তাহলে তিনি সশরীরে উনি ওনার রেসিডেন্সিয়াল পোলিং স্টেশনে গিয়ে ভোট দেবেন। আর যদি ওনার রেসিডেন্সিয়াল অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ব্যতীত অন্য কোনো জায়গাতে পড়ে তাহলে উনি পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেবেন, সেটা কিন্তু আগেও বললাম।
এবার যে বিষয়টি আছে যে প্রসিডিওরটি কি, ইডিসিতে ভোটিং প্রসিডিওরটা কি। প্রথমেই বলি, যিনি ইডিসির মাধ্যমে ভোট দেবেন তিনি প্রিজাইডিং অফিসারের কাছে যাবেন, ফার্স্ট পোলিং পার্সোনালের কাছে কিন্তু নয়। কারণ ওই ইডিসি ভোটার যিনি ওই পোলিং স্টেশনে ভোটের কাজে নিযুক্ত, ওনার নাম ওই পোলিং স্টেশনের ইলেকটোরাল রোল মার্কিং কপিতে থাকবে না। এরপর প্রিজাইডিং অফিসার ওনার ইডিসি দেখে পরিচয় নিশ্চিত করবেন এবং ওই সার্টিফিকেটের বাম দিকে নিচের দিকে ওনার সাইন করাবেন ডেট সহ। প্রিজাইডিং অফিসার নিজের সাইন করে ডিস্টিংগুইশড মার্ক দেবেন। এক্ষেত্রে যে বিষয়টি জেনে রাখা দরকার যে প্রিজাইডিং অফিসার চাইলে ওনার অন্য কোনো অল্টারনেটিভ আইডেন্টিটি কার্ড, ঠিক আছে, দেখতে পারেন, তবে দেখার কোনো প্রয়োজন নেই, কারণ যেহেতু ইডিসিটি রিটার্নিং অফিসার ইস্যু করেছেন সব কিছু দেখে, তাহলে সেই ক্ষেত্রে তিনি কিন্তু নিশ্চিন্ত থাকবেন। তবে ইডিসি ভোটার আইডেন্টিটি কার্ড অবশ্যই কাছে রাখবেন। এরপর ইডিসি ভোটার যাবেন ফার্স্ট পোলিং পার্সোনালের কাছে। এখানে যে বিষয়টি জানতে হবে যে ফার্স্ট পোলিং ওই ইলেকট্রাল রোল মার্ক কপি একদম শেষে একটি লিস্ট করবেন ইডিসি ভোটারের এন্ট্রি করবার জন্য। এর প্রথমে ওনার ইলেকটোরাল রোলের নিজস্ব সিরিয়াল নাম্বার এবং নিজস্ব পার্ট নাম্বার, বিধানসভা ক্ষেত্রে লোকসভা কেন্দ্রের নাম, এই সমস্ত তথ্য তিনি দেখে নেবেন। ফার্স্ট পোলিং পার্সোনাল এবার ওনাকে সেকেন্ড পোলিং পার্সোনালের কাছে পাঠাবেন, ঠিক আছে। সেকেন্ড পোলিং পার্সোনাল 17A রেজিস্টারে ওনার সেই আগের মতোই serial number, part number, assembly constituency, parliamentary কনস্টিটিউয়েন্সির নাম লিখবেন ও সাইন করাবেন এবং রিমার্কসের ঘরে লিখবেন ইডিসি। এবার প্রিজাইডিং অফিসার নিচের ফর্মগুলোতে ইডিসির ইনফরমেশন দেবেন এবং কিভাবে লিখবেন সেটা দেখুন। প্রথম যে ফর্মটি আসছে 17C-তে, সেটা ভোট দেওয়া ভোটারের সংখ্যা plus number of EDC who cast his or her vote, সেটা কিন্তু লিখবেন। পিআরও ডায়েরিতে অ্যানেক্সচার 12, এখানে ঠিক উপরের মতো লিখতে হবে টোটাল কাস্ট ভোটার এবং প্লাস ইডিসি ভোট। তারপরে আসছে দেখুন PSO 5, এইভাবে কিন্তু আপনাকে লিখতে হবে। Additional information sheet for scrutiny, 17 point report, এই সমস্ত জায়গাতে কিন্তু এই বিষয়গুলি এক এক করে তিনি উল্লেখ করবেন। এরপর ভোট শেষ হওয়ার পর প্রিজাইডিং অফিসার ওই ইডিসি গুলো নন স্ট্যাটুটরি কভার মানে সেকেন্ড প্যাকেটে ভরে আরসিতে জমা করবেন, যেভাবে বলা হবে সিল্ড এবং আনসিল্ড, ঠিক আছে, সেইভাবে কিন্তু আপনাকে জমা করতে হবে। তাহলে আশা করি পরিষ্কারভাবে ব্যাপারটা বুঝতে পেরেছেন। ছবিগুলি দেখলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে, তার জন্যই কিন্তু পরপর ছবি দেওয়া হয়েছে। ভিডিওটি একটু বড় হয়ে গেল, সকলকেই বলবো ধৈর্য সহকারে দেখুন, একবার না হলে আরেকবার দেখুন, পজ করে করে জিনিসটা ভালো করে দেখে নেন। ফার্স্ট ইনিংয়ে যাওয়ার আগে কিন্তু বিষয়গুলি ক্লিয়ার করে যান, তাহলে কিন্তু অনেক সুবিধা হবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যার চ্যানেল নতুন, চ্যানেলটা করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।